হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের চাবি নামাজ, আর নামাজের চাবি হলো পবিত্রতা। হুজুর, এই পবিত্রতা আসলে কি? আমরা যে ওযু করি এটাই কি পবিত্রতা?
বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করা এবং পবিত্রতা অর্জন করা এক জিনিস নয়। ওযু দ্বারা মানুষ বাইরের পরিচ্ছন্নতা অর্জন করতে পারে। পবিত্রতা হৃদয়ের, পবিত্রতা চিন্তার, যা চাইলেই হয় না, যার জন্য সাধনার প্রয়োজন পড়ে, নিজেকে শুদ্ধ করার প্রয়োজন পড়ে। যখন আমি কোনো অপরের অকল্যাণ কামনা করব না, আমি অপরের উত্তরোত্তর উন্নতি দেখে হিংসা করব না, যখন একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে আমি তার দিকে যখন কুনজর দিব না, যখন আমি আমার প্রত্যেকটা কাজ সুচারুভাবে সম্পন্ন করব, তখনই আমার মধ্যে সেই পবিত্রতা ভাইবসটা আসবে, অন্যথায় না। যদি আমার চিন্তাই অশুদ্ধ থাকে, তা আমি কি করে পবিত্র হলাম? আমার পবিত্র হওয়ার জন্যই হচ্ছে আমার চিন্তার শুদ্ধতাটা জরুরি। আমরা আসলে কয়জনই বা অপরের কল্যাণ কামনা করি? আল্লাহর কাছে মানুষ মকবুল হবে তখনই যখন তার বাইরের পরিচ্ছন্নতা এবং অন্তরের পবিত্রতা এক হয়ে যাবে। মানুষের জাহির এবং বাতিনের মধ্যে যখন কোনো বিরোধ থাকবে না।
তাহলে কি হুজুর, পবিত্রতায় পৌঁছানোর জন্য অন্তরের শুদ্ধতাটাই প্রথম ধাপ?
হ্যাঁ, অবশ্যই। আমাদের চিন্তার শুদ্ধতাটা খুবই জরুরি। আমরা অশুদ্ধ চিন্তা, আমরা নামাজের সময় যদি কুচিন্তা করি, তাহলে আমাদের নামাজের আসলে মূল্য কোথায় রইল? আমার নামাজে যদি একাগ্রতাই না থাকে, আমার নামাজের মধ্যে যদি অন্য চিন্তা ঢুকে যায়, তাহলে তো আমার নামাজটা তো অন্যের নামাজ হয়ে যাচ্ছে, আমার নামাজ তো চুরি হয়ে যাচ্ছে, আমার নামাজ তো আসলে হচ্ছে না।
হুজুর, চিন্তার শুদ্ধতা আসলেই কি কর্মের শুদ্ধতা আসবে?
হ্যাঁ, কোনো মানুষের মধ্যে যখন চিন্তার শুদ্ধতা চলে আসবে, তার কর্মের শুদ্ধতাও চলে আসবে। কেননা আমাদের যে কাজ, আমাদের যে চিন্তা, আমরা তো আমাদের কর্মের মাধ্যমেই প্রকাশ করি। আমার কর্মই তো বলে দিচ্ছে আসলে আমার চিন্তা কি।
তাহলে পবিত্রতার পূর্ব শর্ত হলো চিন্তার শুদ্ধতা এবং
হৃদয়ের শুদ্ধতা, হৃদয় প্রেমকে ধারণ করা, অপরকে ভালোবাসা, সকলকে ভালোবেসে নিজের আপন করে নেওয়া, ন্যায় এবং অন্যায়ের পার্থক্যটাকে বুঝতে পারা, অন্যের কল্যাণ কামনা করা,
আচ্ছা, এবং সেটার প্রকাশ পাবে কর্মের মাধ্যমে।
আমার কর্মের মাধ্যমে।